হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। দেখছো এটা কি হয়? দেখো কি দারুণ ফুলগুলো না? তো চলো ফ্রেন্ডস, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। চলো আজকে তোমাদের দেখাবো আমার বাবার বাড়ির এরিয়া, রাস্তাঘাট সব কিছু। আমি কিন্তু বাড়ি থেকে দেখো ভিডিওটা শুরু করেছি, একদম বাড়ির ভিতর থেকে করছি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, রাস্তার দিক থেকে করছি আমি এবার। বাড়িটা কিন্তু নেহাতি ছোট নয়, তাই জন্য কেন বলছি, কারণ স্টার্টিংয়ে আমাদের বাড়িটা দেখো ঠিক এই সাইডটা ছিল লেফট, যেটা আমি এখন দেখাচ্ছি। এখান থেকে শুরু করে যে অবধি ডিজাইনটা তোমরা দেখতে পাবে হাফ পোর্শন। দেখছো কি ব্রাইট সূর্য, সূর্যের আলোতে আমি ভিডিও করতেই পারছি না। এই যে এদিক থেকে শুরু করে এই দেখো এই হাফ অবধি, যেখানে অবধি ডিজাইন আছে এই জাস্ট এই হাফ অবধি ছিল। তারপরে কিন্তু এদিকের অংশটা পুরোটাই পরে আবার একটা বিল্ডিং ওর সঙ্গে অ্যাটাচ করে করা হয়েছিল। আমরা যখন ছোট ছিলাম, মানে আমার বিয়ের আগে আগে ধরো বিল্ডিংটা ধরা হয়েছিল, তারপরে কমপ্লিট হয়েছে। এবং দেখো এইভাবে বাড়িটা তাই জন্য এখন বিশাল লম্বা একটা প্যাটার্নে এসে দাঁড়িয়ে গেছে। তো ওই দিকের বিল্ডিংটা যেটা দেখালাম, বা দেখো বাড়ির সামনে আমাদের যেহেতু বিল্ডার্স অ্যান্ড হার্ডওয়্যার্স এর ইয়ে আছে দোকান, তার জন্য দেখো আমাদের পুরানো, তাই সেই জন্য দেখো বাড়ির সামনে প্রচুর পাইপলাইন, টাইলস, মার্বেল সব কিছুর ব্যবস্থা। তো রাস্তা থেকে ঢুকতে দেখো এইভাবে আমাদের বাড়ির প্রথমে হচ্ছে দরজাতেই এইভাবে আমরা যেটাকে বলবো আমরা টাইলসগুলো দেখো এইভাবে সুন্দর করে দেখানোর জন্য যে শোপিস হয়, ক্যাটলগ যে বড় বড় লোহার চ্যানেলের মতো থাকে, দেখো এইভাবে করা আছে, ডিসপ্লে বলা হয় যেটাকে। তারপরে সিঁড়ি থেকে উঠতে হবে। তো আমি এটা তোমাদের নতুন বাড়ির সিঁড়ি থেকে ওঠাচ্ছি, চলো নিয়ে যাই দেখাই। তো এদিকে দেখো এই যে পুরোনো বাড়ির সিঁড়ি, যেটা আমাদের আগের বাড়ি, এখান থেকে মিডিল থেকে এটা কেটে কিন্তু বাড়িটা এদিক থেকে জয়েন্ট হয়েছে। তো এই যে দেখো ওইদিকে নতুন পুরানো বাড়ি আর এইদিকের বিল্ডিংটা, এইভাবে সিঁড়িটা দেখো ঠিক ঘুরে ঘুরে উঠেছে। দেখো কিছুটা উঠে আবার দেখাচ্ছি, দারুণ সুন্দর না? এই জায়গাটা আসলে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে, যে ঘুরে ঘুরে ওঠে, যেখান থেকে ওঠো খুব সুন্দর প্ল্যানিং করে এটা ইঞ্জিনিয়ার প্ল্যানিং করে করা হয়েছিল পরবর্তী বাড়ির যে স্ট্রাকচারটা। তো সেটা এখন বিল্ডিং মেটেরিয়ালসের জন্য তৈরি হয়ে গেছে, এদিকে কেউ থাকে না বেসিক্যালি। তো দেখো ছাদের উপরে চলে আসলাম, এই যে ছাদ থেকে ভিউ দেখো একদম রাস্তার ধার অবধি, শুধু টাইলস মার্বেলস রাখা আছে, মার্বেলস রাখা আছে। দেখো আমি কিন্তু ভিডিওটা রিভার্স করেছিলাম, তার জন্য দেখো অটোগুলো উল্টো দিকে যাচ্ছে। এই যে আমাদের R K builders and hardwares construction.
তো দেখো এবার আমি খুব জুম করে দেখাচ্ছি। দেখো আমাদের বাড়ির আশেপাশে প্রচুর গাছপালা আছে, ওই দেখো ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে। আমাদের আশেপাশে না প্রচুর কারখানা আছে, প্রচুর ইন্ডাস্ট্রি আছে, সামনেও আছে পেছনেও আছে, সব দিকে দেখতে পাবে। আমি এটা ফ্রন্ট সাইড দেখালাম। আর এত গাছগাছালি দেখো যে বড় বড় নারকেল গাছ, প্রচুর গাছ, যেগুলো আমরা ছোটোবেলায় যখন ছোটো ছিলাম, এরাও ছোটো ছিল, আমরা বড় হয়েছি, এরাও বড় হয়ে গেছে। তোমাদের আমি ব্যাক পোর্শনে দেখাবো, আগে ফ্রন্ট সামনেটা দেখো। সামনেটা দেখেই যে ছাদের অংশটা, ছাদ তো এখন পরিত্যক্ত, বাড়িতে তো কেউ নেই। এত বড় বিল্ডিংয়ে অর্ধেকটা আমাদের বিজনেসের জন্য লাগে, অর্ধেকটা তো মানুষ থাকে। এই যে তোমাদের আমি ব্যাকের দিকে নিয়ে যাচ্ছি, এবার দেখো ব্যাকে আমি বলি অ্যামাজনের জঙ্গল। একটা রাস্তা দেখো বেরিয়ে গেছে, যেটা ফ্রন্ট থেকে একদম বাঁ দিকে রাস্তাটা বেরিয়ে গেছে। এই রাস্তাটা কিন্তু ওইদিকে একটা মসজিদ আছে আমাদের পার্সোনালি মসজিদ, পুকুর ওইদিকে চলে যায়। তারপরে দেখো বিশাল জঙ্গল আছে আমাদের, জঙ্গলই বলবো না তো কি, মানে বিশাল বড় বাগান আছে অ্যাকচুয়ালি, বড় বড় নারকেল গাছ এবং তার সঙ্গে সব রকম ফলের কিন্তু গাছ আছে আমাদের পেছন দিকে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ হয়। দেখো এখানে পেছন দিকে গোডাউন আছে, এটাও কিন্তু টাইলস মার্বেল মার্বেলের জন্যই গোডাউন আছে। আর এই যে জঙ্গলগুলো দেখছো না, এখানে যা হনুমানের অত্যাচার না, হনুমানের একটা ভিডিও আমি তোমাদের পরে একদিন দেখাবো, অবশ্যই এডিট করে দেখাবো। একটা হনুমানেরও ভিডিও আমি শ্যুট করার চেষ্টা করব। প্রচুর হনুমান এদিকে আসে, যেগুলো কিন্তু প্রচুর অত্যাচার করে এই গাছগুলোতে, সব ফলমূল নষ্ট করে দেয়। এই যে দেখো ছাদের একটা পোর্শন ব্যাক, আমি এখান থেকে কিছুটা জুম করে দেখাবার চেষ্টা করব তোমাদের। এই যে দেখো কি করছে, কি রে সদা, ও বাবা, আমি উঠলাম ছাদে ভিডিও করতে। দেখো এগুলো হচ্ছে তোমার গাছ থেকে পাড়া হয়েছে কিছু সুপারি, বাড়িতে হয়তো টুকটাক মা খায়, আর বেশিটা তো নিয়ে চলে যায় পাইকারিরা, ওরা গাছ থেকে পেড়ে একদম কিনে নিয়ে চলে যায়। যতগুলো গাছ আছে নারকেল সুপারি সবই নিয়ে যায় ওরা। তো চলো দেখি তোমরা এটা বাড়িতে সবাই এভাবে সুপারি তৈরি করেছো কিনা জানি না, তো চলো আজকে একটা ভেঙে দেখাই তো তোমাদের কীভাবে। দেখো একদম কাঁচা সুপারি, র সুপারি থেকে সুপারি বের হচ্ছে। তোমার মেয়েকে বললাম একটা ছাড়াও দেখি, আমার এক হাতে ক্যামেরা আছে, ছাড়াও তো সদা। এগুলো অনেকদিন থেকে শুকাচ্ছে তো, তাই সফট হয়ে গেছে। দেখো আস্তে আস্তে একদম নারকেলের আটির মতো দেখো ছেড়ে যাচ্ছে। এগুলো মা কি করে শুকিয়ে নিয়ে এভাবে তারপরে খোসাগুলো ছাড়িয়ে তারপরে ফ্রেশ করে নিয়ে একদম তারপর কেটে রাখে। এমনি বাড়িতে খাওয়ার জন্য একটু রেখেছে, বাকিটা তো নিয়ে চলে যায়। এই যে দেখো তাহলে এখনও ভালো করে শুকায়নি, তাই কিন্তু উঠছে না। যদি শুকিয়ে যায় না, গোটাটা ভেতরে সুপারিটা কিন্তু গোটাটাই কিন্তু বেরিয়ে আসবে, একদম পরিষ্কার হয়ে বেরিয়ে আসে, গোটা এটাই দেখা যায়। তো যেহেতু এখনও জল আছে, রস আছে গায়ে, তার জন্য কিন্তু এরকমভাবে ভাঙো তো ভাঙো তো কিছু একটা দিয়ে সাদা যা হয়েছে হয়েছে, ভাঙো এখন দেখি। এই যে দুটো খোলা হয়েছে, খুলেছে। একটা ইট দিয়ে ভাঙো না, ওটাকে ভাঙো।
দেখো এটা ইট নিয়ে আসো তো, এই যে জোরে, এই যে ভেঙে গেছে দেখো, এই যে দেখছো এখনো কাঁচা রস আছে, দেখো এখনো ভিজে ভিজে করছে না, এই যে ভিজে, এই ভেতরটা দেখো কি সুন্দর সাদা করছে রে, মিষ্টি করবে মনে হয় রে। হুম, এই ভিতরের অংশটা না মিষ্টি করে, কাঁচা সুপারি অনেকে মিষ্টি করে বলে, সেগুলো যে কেমন হয় জানি না। তো চলো তোমাদের এখন এবার আমি যে জঙ্গলটা এদিক থেকে নামলাম একটু দেখাবার জন্য, দেখো কত রকমের গাছগাছালি আছে, প্রচুর রকমের ফলের গাছ তো আছে, তার সঙ্গে দেখো এই যে কাঠের গাছ, বড় বড় দেওদারু গাছ, এগুলোকে আমরা দেওদারু মেহগনি, সরি দেওদারু না মেহগনি গাছ আছে, বিশাল বড় বড়। তো আজকে চলো তোমাদের একটা ফলের গাছ দেখাই, যেটার সঙ্গে প্রচুর ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। এই যে চলে আসলাম, দেখছো জঙ্গলটা, জঙ্গলের মাথা অবধি না একদম অনেকটা উঁচুতে দেখো, অনেকটা। এই যে চলে আসলাম, এই যে আম গাছটা দেখো, এটা একটা হিমসাগর আম গাছ, একদম আমাদের ছোটোবেলার সঙ্গে জড়িত আছে। কেন আমরা যখন ছোট ছিলাম এই গাছটাও ছোট ছিল, প্রচুর ফল হয়েছিল। তারপরে মাঝবয়সী যখন আমরা প্রচুর ফল খেতাম, গাছটাতে উঠে বসে আম খেতাম, আর প্রচুর মিষ্টি আম ছিল। তাই এটা আমাদের খুব প্রিয় একটা গাছ, যদিও বা এখন ফলন কমে গেছে, আর হনুমানের অত্যাচারে তো যেগুলো আসে সেগুলোও খেতে পারি না, দুঃখ। তো এই যে দেখো পেছন দিকে এরকম প্রচুর গাছ আছে এবং বাগান অ্যাকচুয়ালি বলা যেতে পারে, এবং তার সঙ্গে সব রকমের ফলের গাছ আছে, ফল খেতে পারি না হনুমানের জ্বালায়। এবং এই দেখো শীতের সময়তে তাই ঘাসগুলো একটু কম আছে, বর্ষাতে কিন্তু এগুলো খুব বেড়ে যায়। এখানে একটা সমস্যা কী আছে জানো, মশা হয় প্রচণ্ড, গাছের জন্য না, কিন্তু আমাদের এখানে একটু এমনিতেই মশা হয়। এই যে এখানে হচ্ছে ঘাট আছে একটা, এই যে বা দেখো ব্যাকের গোডাউনটা। কি করছো আবু, দাঁড়িয়ে আছো? আমার বোনের ছেলে দাঁড়িয়ে আছে। এই যে দেখো পুকুরটাতে বেসিক্যালি খাবার মাছ রাখি আমরা, বাড়িতে যে মাছ আমরা খাই। বেশ কয়েকটা পুকুর আমাদের বাড়ির সামনেই আছে, দুটো পুকুর আছে, অনলি খাবার মাছ ছাড়া আছে। দেখো বাড়ির পেছন পোর্শন, ওইদিকে একটা ছোট আছে। এই যে সবেদা পাড়ছে মেয়ে। এই যে এখানে একটা অনেকগুলোই গাছ আছে প্রায় বড় বড়, দেখো সবেদা নিয়ে এসেছে। এটা না কাঁচা আছে সাদা, পাকাতে হবে, পাকাইও নানিকে বলো রেখে দিতে। এই যে এখানে আরেকটা পুকুর আছে দেখো, পুকুরের ধারে কি দেখাচ্ছি তোমাদের, দেখো তো, দেখো দেখো কত যে বাড়িতে নিয়ে গেছি, বাড়িতে ভালো করে যত্ন করেও হয় না। এখানে দেখো কেমন পড়ে পড়ে হচ্ছে মানি প্ল্যান্ট, অজস্র পুকুরের ধারে মানি প্ল্যান্ট হয়ে আছে। যখনই বাড়িতে নিয়ে গিয়ে লাগাচ্ছি তখনই আর গ্রোথ নাই। দেখো কি দশা গাছগুলোর। দেখো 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 এখানে একটা কত সুন্দর বড় হয়েছে এই মাছ গাছটা, আবার সেই সুন্দর দেখো উপরে উঠছে। এই যে একটা পুকুর, এটা তো জল জমিয়ে রাখি। তো চলো একটু কাকুদের বাড়ির ওদিকে যাওয়া যাক। এদিকে একটু বাগান আছে দেখো, এখানে এই রাস্তার ধারে একটু গাছ টাছ লাগানো আছে, ফুল টুলের গাছ। জুলেখা এই ফুলগুলো উঠাচ্ছে, চলো এগুলো উঠিয়ে নিয়ে না ওই মালা গাঁথতে হবে। এত সফট ফুলগুলো না, সেই ফুলগুলোর নাম কি বলছে যেন, রাস ফুল বলছে, রাস ফুল। তো সফট না ফুলগুলো, এগুলো দিয়ে মালা হয় কিন্তু খুব সুন্দর চুলের জন্য। তো ফ্রেন্ডস, তাহলে তোমাদের ঘুরে দেখালাম বাবার বাড়ির চতুর্দিক আশপাশ, রাস্তার ধারে বাড়ি, একদম রাস্তার ধারে। আর সেই সুন্দর দেখো ফুলগুলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তার সঙ্গে আরও বলে রাখি, তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটাকে, আর অবশ্যই লাইক কমেন্ট করবে, কেমন লাগলো তোমাদের জানাবে। তো আমাদের বাড়িতে দেখো একটা ছোটো গাছ ছিল, এখানে গাছটা দেখো এই আম গাছে উঠেছে বলে কত বিশাল বড় আর বড় বড় পাতা হয়েছে, দেখছো দারুণ লাগছে দেখতে। কত রকমের ফুলের গাছ দেখলাম এই আন্টিদের বাড়িতে। এটা একটা পাশের বাড়ি আন্টির বাড়ির রাস্তার ধারে আর কি এসেছিলাম ঘুরতে, একটু আসলাম। আমাদের বাড়িতে তোমাদের দেখালাম আশেপাশে বাড়ি। তো কয়েকদিনের মধ্যে ফিরবো ফ্রেন্ডস, অবশ্যই, মনটাও খারাপ তার জন্য। দেখা হচ্ছে next video. Thank you for watching.